নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতি পর্ব। আজকের বিষয় শিশু বিকাশ। এক থেকে পাঁচ পর্যন্ত multiple choice question and answer আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিত্বের ব্যাখ্যা হল ডি এর দাগের উত্তর, অর্থাৎ দুই, তিন এবং পাঁচ সঠিক উত্তর। ডি এর দাগে ওই দাগগুলো আছে, তাই ডি এর দাগ সঠিক উত্তর। আত্মপ্রত্যয় গড়ে তোলা, ব্যক্তিত্বের ব্যাখ্যা হলো কিনা আত্মপ্রত্যয় গড়ে তোলা। ব্যক্তিত্বের ব্যাখ্যা হলো সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ব্যক্তিত্বের ব্যাখ্যা হলো বর্তমান এবং ভবিষ্যতে সার্থক অভিযোজনে সক্ষম হওয়া। দুয়ের দাগে ব্যক্তিত্ব বিকাশের নিয়ন্ত্রক হলো ডি এর দাগ সঠিক উত্তর বংশধারা, শৈশবকালীন পারিবারিক অভিজ্ঞতা এবং পরবর্তী জীবনের বিভিন্ন ঘটনা। ডি এর দাগ সঠিক উত্তর। তিনের দাগ ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সি হচ্ছে স্থায়ী, সবকিছু স্থায়ী হবে। চারের দাগ ব্যক্তিত্বের পরিবর্তন যেসব বিষয়ে নির্ভর করে, সির দাগ সঠিক উত্তর, অর্থাৎ এক চার পাঁচ। একের দাগে কি আছে? শারীরিক পরিবর্তন, চারের দাগে সামাজিক চাপ, পাঁচের দাগে পরিবেশের পরিবর্তন। পাঁচের দাগের আলোচনা, প্রাচীনকালে ব্যক্তিত্বের সংজ্ঞাগুলিকে নিম্নলিখিত কোনো মানসিক কোনো মনোবিজ্ঞানী বিভক্ত করেছেন। কোন মনোবিজ্ঞানী বিভক্ত করেছেন? এটা হচ্ছে আলপোর্ট। আলপোর্ট। প্রাচীনকালে ব্যক্তিত্বের সংখ্যাগুলিকে নিম্নলিখিত কোন মনোবিজ্ঞানী বিভক্ত করেছেন? আলপোর্ট। রিক্যাপ, একের দাগে ডি, দুইয়ের দাগে ডি, তিনের দাগে সি, চারের দাগে সি, পাঁচের দাগে সি। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।